ওই বাড়ির তো আমার অপমান করে তাড়ায় দিছে।
কি তোমরা অপমান করছে? আমি এখনই মোড়ল বাড়ি যাবো।
না।
নিতে আইছি রিমা।
আমি তোমার সংসার করবো না, তোমার মতো গুন্ডার সংসার আমি করবো না।
গাইস, অবশেষে কি রিমা আর তার স্বামীর বাড়িতে ফিরে যাবে না? তাহলে কি হবে? এই পর্বটি কি শেষ পর্ব হবে? ধনী গরিবের লড়াই নাটকটির শেষ পর্ব কি এটাই শেষ, নাকি তেতাল্লিশ নম্বর পর্ব আসবে? সেই সম্পর্কে সকল আপডেট জানতে পারবেন আমাদের এই ভিডিওতে। এমনকি আরও জানতে পারবেন তেতাল্লিশ নাম্বার পর্বটি যদিও আসে তাহলে সেটাতে কি হতে চলেছে, কখন আসবে, কয়টার দিকে আসবে, সব জানতে পারবেন আমাদের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, এবং আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, কারণ আমরা এই রকম ধারাবাহিক নাটকের সকল আপডেট জানিয়ে থাকি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তাই সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এত কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমরা কথা বলবো ধনী গরিবের লড়াই এর বিয়াল্লিশ নাম্বার পর্বটির শেষ হয়ে তেতাল্লিশ নাম্বার পর্বটি নিয়ে। তেতাল্লিশ নাম্বার পর্বটিতে কি হতে চলেছে তা আমরা জানাবো আমাদের ভিডিওর শেষের দিকে। গাইস, আপনারা ইগল ড্রামা সিরিজের ইউ একটি ধারাবাহিক নাটক ধনী গরিবের লড়াই, এই নাটকটিকে আপনারা এতটাই ভালোবাসা দিয়েছেন, এতটাই ভালোবাসা দিয়েছেন যার ফলে এই নাটকটির একটি দুটি পর্ব অতিক্রম করে একচল্লিশটি বিয়াল্লিশটি পর্ব অতিক্রম করে ফেলেছে। এখন আপনারা এতটাই ভালোবাসা দিয়েছেন যার ফলে তেতাল্লিশ নাম্বার পর্বটিও তারা রিলিজ করবে কিছুদিনের মধ্যে। তো আপনারা যারা এখনও বিয়াল্লিশ নাম্বার পর্বটি দেখেননি অবশ্যই অবশ্যই ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে গিয়ে বাকি পর্বটি দেখে আসুন। বিয়াল্লিশ নাম্বার পর্বটিতে খেয়েও আরও ইন্টারেস্টিং হতে চলেছে তেতাল্লিশ নাম্বার পর্বটি। তেতাল্লিশ নাম্বার পর্বটি কবে আসবে? তেতাল্লিশ নাম্বার পর্বটি দেখতে পারবেন আগামী শুক্রবার দুপুর দুইটা তিরিশ মিনিটে ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলে। গাইস, এই নাটকটির কোথায় শুটিং চলছে তা আপনাদেরকে জানাবো আমাদের পরবর্তী ভিডিওতে। তা আপনারা কে কে তাদের সাথে দেখা করতে চান অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।